হ্যালো বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর দিন তোমাদের কেমন কেটেছে সেটা আমাকে অবশ্যই জানাবে। আমি একটু লেট পোস্ট করছি, এটা আমাদের পাড়ার পুজো, একদম পাড়ার সবাই মিলে এই পুজোটা করা হয়। আর দেখো মায়ের মুখটা এত সুন্দর না, মানে সারা দিন আর কি মায়ের মুখের দিকে তাকিয়ে বসে থাকতে ইচ্ছা করে। আমি অন্য বছর এখানে থাকতে পারি না, তো এবছর ছিলাম, কিন্তু এবছর আর পুজো সেরমভাবে দিতে পারিনি। কেন সেটা তোমরা জানোই, আর বলছি না। তো আমি পরের দিন এই শ্যুটটা করেছি। আগের দিন তো মায়ের দিকে মুখের দিকে তাকিয়ে বসেছিলাম, সব কাকিমাদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। আর এটা দেখো, পরের দিন আর কি বিসর্জন হচ্ছে আমাদের পাশের বাড়ির পুজো। তো ডাকের সাজে মাকে সাজানো হয়েছিল। আর মা তো পরের দিনই বিসর্জনের পথে এগিয়ে যাচ্ছে। আমি সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো, চন্দননগর যেতে হয় না, আমাদের কুঁদঘাটে কিন্তু খুব ভালো করে জগদ্ধাত্রী বিসর্জনের প্রসেশন বেরোয়। আর বাকি কিন্তু আমাদের যে পাড়ার ঠাকুর বিসর্জন সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, সেটা লাইভ করা আছে, সেটাও প্লিজ দেখে নিও। আর এরপরে কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মায়ের মুখ আর আমাদের কিছু মুহূর্ত। তো পুরোটা কেমন লাগলো জানিও।